Sienta 7 seater গাড়িটা কালারটা দেখছেন, একবারে আপনার গেঞ্জির কালার, খুব সুন্দর একটা কালার।
পার্পল কালার। আচ্ছা আচ্ছা,
এবং আপনি 7 সিটার পাচ্ছেন সিজন গাড়ির আয়কর দিয়ে। প্রজেকশন হেডলাইট পাবেন, ফগলাইটটা ইনস্টল করা আছে। দেখেন সামনের কন্ডিশনটা খুব ফ্রেশ কন্ডিশন।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড আসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, AGM vehicle shop এবং মিল্কভিটার অপর সাইডে বললেই হবে।
আজকে কি গাড়ি আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
ভাইয়া আমি একটা নিয়ে আসছি Sienta 7 seater গাড়িটা কালারটা দেখছেন, একবারে আপনার গেঞ্জির কালার, খুব সুন্দর একটা কালার।
পার্পল কালার। আচ্ছা আচ্ছা,
এবং আপনি 7 সিটার পাচ্ছেন সিজন গাড়ির আয়কর দিয়ে।
মানে বছরে কত? 25,000 টাকা,
বছরে 25,000 আয়কর, 7 সিটার, একবার বোনাস।
এক্সট্রা দুটা বোনাস। ওকে,
আপনি গাড়িটাকে দেখেন ঘুরে, হেডলাইটটা দেখেন, প্রজেকশন হেডলাইট।
কত মডেল ভাই এটা? কত মডেল?
ও মডেল হয়েছে ভাইয়া 2011-র 17-তে রেজিস্ট্রেশন।
সামনের অবস্থা কেমন আছে?
এ দেখেন প্রজেকশন হেডলাইট পাবেন, ফগলাইটটা ইনস্টল করা আছে। দেখেন সামনের কন্ডিশনটা খুব ফ্রেশ কন্ডিশন। দেখছেন ইঞ্জিন রুমটা পরে দেখাই ভাই, আগে এদিকে আসেন। গাড়িটা স্টার্টে আছে, গাড়িটা স্টার্টে আছে, বোঝা যায় না একটু।
লেফট সাইডের অবস্থা ভাই কেমন আছে? এই পাশের অবস্থা
স্যার আপনি দেখেন টায়ারটা একবারে দেখেন নতুন, একবারে টায়ার একবারে নতুন।
নতুন, অ্যালোরিমে তো লাগানো আছে।
হ্যাঁ ভাইয়া আমি কিন্তু রিকন্ডিশন গাড়ি বিক্রি করি না, সেকেন্ড হ্যান্ড কার বিক্রি করি। টুকিটাকি কাজ কাম হলে আমি করে দিব।
ওকে,
দেখেন ভিতরে একটা সিট কাভার বিস্কিট কালার।
অনেক স্পেস, এসিটা ভলিউম পাবে না, অ্যান্ড্রয়েড একটা লাগানো আছে,
জি ভাইয়া একটা অ্যান্ড্রয়েড মনিটর পাবেন বড় বিগ সাইজ। এই দেখেন এটা কিন্তু ভাইয়া কাপড়ের, ঠিক আছে?
অনেক স্পেস, কাপড় না ফেব্রিক্স।
হ্যাঁ এই দেখেন প্যাডটা কত ফ্রেশ কন্ডিশনে প্রত্যেকটা।
এটাতে কিন্তু আবার পাচ্ছে স্লাইড ডোর।
হ্যাঁ স্লাইড ডোর বলতে এই দেখেন প্রত্যেকটা স্টিকার ফ্রেশ কন্ডিশনে পাবেন।
আচ্ছা,
আর এটা ডোরটা হচ্ছে আপনার নোয়াগাড়ি ডোরের মতো স্লাইড ডোর, একটু দেখেন।
ওয়ান ডোর পাওয়ার,
হ্যাঁ ওয়ান ডোর পাওয়ার।
এই যে দেখেন
দেখেন ভাইয়া খুব ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু ভাইয়া ওই যে বলছি না 7 সিটার, ওই দেখেন পিছনে দুটো বেবি সিট পাচ্ছেন। সিলিংটা দেখেন,
ভাই, হেড স্পেস লেগ স্পেস তো অনেক।
হ্যাঁ পিছনে দুইটা ফ্রেশ। এই দেখেন টায়ারগুলি রিং এর কন্ডিশন,
আচ্ছা, পিছনের অবস্থা কেমন আছে?
পিছনের কন্ডিশনটা খুব ভালো কন্ডিশন। দেখেন আপনি খুব ফ্রেশ কন্ডিশনে আছে। দেখছেন আপনি ব্যাকডালা এই সেটটা একটু দেখেন, এই দেখেন।
আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখা দিই। One door power, one door semi power.
জি ভাইয়া
চাইলে এই সিটগুলো ফোল্ডিং করে আপনার লাগেজ স্পেস অনেক করতে পারবেন।
অরিজিনাল কিন্তু অকটেন ড্রাইভের গাড়ি রাজ ভাই, অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি।
তেলের গাড়ি।
দেখেন প্রত্যেকটা প্যাডগুলি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই সেটটা একটু দেখেন, এই দেখেন
সিলিংটা তো ফ্রেশ কন্ডিশনে পাবেন।
একবার ফ্রেশ কন্ডিশনে আছে রাজ ভাই।
7 সিটার Sienta,
জি হ্যাঁ
গ্লাসগুলো কি অরিজিনাল ভাইয়া?
এই দেখেন একবারে গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আপনি দেখেন, এটা কিন্তু চাবি স্টার্টের গাড়ি।
চাবি স্টার্ট।
হ্যাঁ
আবার নর্মালি দেখি কি আমরা আমাদের যে গিয়ার লিভার গুলো থাকে এই জায়গায়, কিন্তু এটা গিয়ার লিভারটা পাবেন আপনারা ড্যাশবোর্ডে।
হ্যাঁ, উপরে আপনার বাচ্চা কাচ্চারা এদিক ওদিক গেলে আপনার এটা কোনো সমস্যা হয় না। গাড়ি ইঞ্জিন রুমটা একটু দেখেন, গাড়িটা কিন্তু স্টার্টে আছে রাজ ভাই।
আমরা ইঞ্জিনটা দেখাই। স্টার্টে আছে, কোনো সাউন্ড তো শোনা যাচ্ছে না।
জি, বোঝা যাচ্ছে না, না না সাউন্ড শোনা যাচ্ছে না। এই দেখেন, হ্যাঁ এই যে লাইটগুলি ভাই অরিজিনাল।
প্রজেকশন লাইট পাবে, লাইটটি অরিজিনাল।
এই দেখেন কইটো লেখা আছে, এই দেখেন, এই যে টয়োটা, এগুলিতে টয়োটা লেখা থাকে।
এই যে দেখেন জাপান লেখা কিন্তু আছে।
এই দেখেন, দেখছেন না, এসি আপ টু ডেট।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনে তো কোনো সাউন্ড নেবে, সাউন্ডলেস, সম্পূর্ণ বডি।
এই যে টিন বডির গাড়ি ভাইয়া, দেখেন প্রত্যেকটা জিনিস আমি বলছি খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
টয়োটা Sienta কত মডেল এটা?
এটা 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
প্রাইস কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি 16,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।